আসসালামু আলাইকুম। হালদা নদীর শতভাগ নির্ভেজাল পোনা করছেন? হ্যাঁ, আমাদের কাছে আছে হালদা নদীর শতভাগ নির্ভেজাল পোনা। এই যে দেখুন, এগুলো হচ্ছে যে দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী থেকে যে ডিম সংগ্রহ করা হয়েছে গত সাতই মে, সে সংগৃহীত ডিম ফোটানোর পরে যে রেণু হয়েছে সে রেণু আমাদের প্রজেক্টে আমরা বড় করেছি, এখন সাইজ হয়েছে ঠিক এই সাইজের। এখানে আছে কাতলা, মৃগেল, রুই, কালীবাউস বলতে গেলে খুব একটা দেখা যাচ্ছে না। আর শতভাগ নির্ভেজাল এই পোনা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের প্রজেক্টে। প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখেন, আমি মোহাম্মদ আলী গত বছর এর আগের বছর অনেকের কাছে মাছের পোনা দিয়েছি। আলহামদুলিল্লাহ যারা পোনা নিয়েছেন তারা ভালো রেজাল্ট পেয়েছেন। আমি এই কথাটুকু বলেছি, আমরা যে ডিম সংগ্রহ করি সে ডিম সংগ্রহ করে যে রেণুগুলো যে এখানে ফোটানো হয় এবং সে ফোটানো রেণুগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা পুকুর, সামনে আরো একটা পুকুর, এরপরে দেখেন এখানে একটা পুকুর, এরপরে আরো একটা পুকুর আছে এখান থেকে ঠিক আধা কিলোমিটার দূরে। আমাদের টোটালি চারটা পুকুর আছে। এই পুকুরগুলো থেকেই আমরা আপনাদেরকে পোনাগুলো সংগ্রহ করব। আমাদের কাছে যে পোনাগুলো আছে শতভাগ নির্ভেজাল, এখানে ন্যূনতম কোনো কিছু ভেজাল করার সুযোগ নেই। হালদা নদীতে মাছে যে ডিম ছেড়েছে সেই ডিমগুলো যারা ডিম আহরণকারী আছে তারা আহরণ করেছে এবং সে আহরিত ডিম হ্যাচারিতে ফোটানো হয়েছে এবং সে ফোটানো ডিমটা কিন্তু কি করা হয়েছে আপনার রেণু যখন হয় পাঁচ দিন বয়সে সেই রেণুগুলো আমরা কিনি। এই যে দেখতে পাচ্ছেন, সজীব আরো কাছ থেকে দেখা একটু, যাদের কাজের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। শতভাগ নির্ভেজাল হালদার পোনা, শতভাগ নির্ভেজাল হালদার পোনা। একটু আরো একটু একটু তুলে দেখান। এই যে আমাদের কাছে যে হাউসটা আছে এটা হচ্ছে নিরাপদ দুটো ছো বাচ্চা। আমরা এই এই হাউসে কি রাখি আপনার এই মাছগুলো যখন আমরা আপনাদেরকে দেব তখন মাছগুলো আমরা হাউসে রাখবো এবং হাউস থেকে এই যে একটু দেখান, এগুলো কিন্তু এখানে বড় হয় না, এগুলো আজকে প্রদর্শনীর জন্য অর্থাৎ আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও তৈরি করার জন্য আমরা আমাদের প্রজেক্ট থেকে নিয়ে এখানে রেখেছি। একটু একটু দেখাবেন, একটু তাকে এইভাবে থাক, একটু সুযোগ জুম করো, জুম করো, কাছে নাও, আরো কাছে নাও, একটু দেখেন। এই যে হালদা নদীর মাছের পোনা, ইয়েস, একটু একটু নেন, একটু নেন, একটু হাত নেন, আমরা একটু দেখাই, একটু একটু দ্রুত কেটে দেন, দ্রুত। এই যে দেখুন, একটু কাছ থেকে একটু দ্রুত সুযোগ দেখাও, সবগুলো দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা এখানে রাখি একটু, এরপরে এগুলো ইয়ে করেন। প্রিয় দর্শক একটু কাছে থেকে দেখে আপনাদেরকে, এই যে দেখেন, একটু জুম করার সুযোগ, একটু আরো যাও, আরো মোবাইলটা আরো কাছে নাও। এগুলো হচ্ছে যে হালদা নদীর মা মাছের পোনা। এখানে কাতলা আছে, মৃগেল আছে, রুই আছে, কালীবাউস আছে, সেগুলো আর বেশি তুলে না সহি ভাই, চলবে। এই যে দেখতে পাচ্ছেন, যাদের কাছে প্রয়োজন হবে সরাসরি চলে আসবেন। আমি একটু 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 করে এখানে অবমুক্ত করি। এই যে দেখেন, আস্তে আস্তে কাছে দেখা, মোবাইলটা কাছে নাও সজীব, মোবাইলটা কাছে নাও। যাদের প্রয়োজন হবে তারা এখানে একটা নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
ইতিমধ্যে যারা আমাদের থেকে পোনা সংগ্রহ করেছেন তারা এটার একটা ভালো রেজাল্ট পেয়েছেন। এবারও যাদের প্রয়োজন হবে চলে আসবেন আমাদের কাছে, যাদের প্রয়োজন হবে তারা আমাদের কাছে চলে আসবেন। একটু আস্তে আস্তে দেখাই সজীব, দেখানো যায়। এগুলো আমরা এখানে যে আমাদের প্রজেক্ট আছে সেখানে আমরা কি করেছি, অবমুক্ত করেছি। এখান থেকে আমরা সেই মাছগুলো আপনাদেরকে সরবরাহ করব। এখন কেজিতে দুই থেকে সাড়ে তিন হাজার পিস হবে, দুই থেকে সর্বোচ্চ সাড়ে তিন হাজার পিস হবে, এই হচ্ছে বিষয়। আর একটু দেখাও সজীব, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাকে একটু ইয়ে করবেন। এই যে পানি, পানিগুলো একটু দেখাও সজীব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অক্সিজেন ফ্লো যাতে ঠিক থাকে, অক্সিজেন ফ্লো যাতে ঠিক থাকে সেই জন্য আমরা ইয়ে করেছি। সজীব একটু দেখাও, কাছ থেকে দেখাও, এখানে দেখাও, এই যে একটু নিচ থেকে মাছগুলো পড়ছে দেখাও, একটু দেখাও। এই যে দেখান, একটু জুম করে দেখাও। যাদের কাছে হালদার শতভাগ নির্ভেজাল পোনা প্রয়োজন হবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। কোথায় আসলে পাবেন আমাদেরকে জিজ্ঞেস করবেন। প্রথমত চলে আসবেন Hathazari college gate, Hathazari bus stand, সেখান থেকে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে দুটো প্রজেক্ট আছে। একটা প্রজেক্টে আমাদের কাছে এখানে পুকুর আছে তিনটা, আরেকটা হচ্ছে যে সেটা লোকেশন দিতে গিয়ে মানুষ কনফিউজড হয়ে যায়। ডক্টর শহীদুল্লাহ একাডেমির সামনে গেলে মির্জিবাড়ি পুকুর আছে, সে আমাদের এখানে আমাদের একটা প্রজেক্ট আছে, কিন্তু ওখানে গেলে দেখা যাবে যে আরো কয়েকজন মানুষ এসে আপনাদেরকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাবে। আমাদের এখানে গতবার অনেক মানুষ এখানে এসেছে, মানুষ এসে আমাদের কাস্টমার গুলা বিভিন্ন জনে বিভিন্ন ভাবে নিয়ে গেছে। কি বলে শফিক ভাই, নিয়ে যায়নি? নিয়ে গেছে। তো অনেকে আবার হতাশ হয়েছে, ভাই আমরা সঠিক পোনা পাইনি। আমার কাছ থেকে পোনা নিয়ে যাবেন, মাছগুলো যদি আমাদের কারণে বড় না হয় সেটা লাইবিলিটি আমরা নেব, সোজা কথা। আমাদের কাছে একটু দেখাবেন আর একটু দেখাই এখানে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফোনে যোগাযোগ করে আসবেন। অনেকে মাছ বিক্রি করে, কারো কাছে ভালো রিপুটেশন আছে, কারো ভালো রিপুটেশন নেই। আমাদের কাছে যে মাছগুলো আছে শতভাগ নির্ভেজাল হালদা নদীর মাছ, অর্থাৎ মা মাছের পোনা। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আপনার কি কি মাছ আছে আপনারা দেখে নিতে পারবেন। এখন এগুলো কেজিতে মাছ হবে সর্বোচ্চ দুই থেকে সাড়ে তিন হাজার পিস, দুই থেকে সাড়ে তিন হাজার পিস। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। তাহলে আমরা আর বেশিক্ষণ এগুলোকে মারতে দেবো না, আমরা আস্তে আস্তে সবগুলো ঢেলে দিচ্ছি। এই যে দেখেন, আস্তে আস্তে দেখো সজীব। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেবেন, যাদের প্রয়োজন হবে এই নাম্বারে যোগাযোগ করবেন। সে নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কি করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এবার যাদের লাগবে, অনেকে আমাকে গালি দিচ্ছেন সম্ভবত, কারণ আমাকে এত বেশি নাম্বারে কল করেছেন সেই শুরু থেকে, একটু বজ্রপাত হলে সবাই ফোন দেওয়া শুরু করেন যে কখন কখন আসবে। তো আসলে যেহেতু এই তো মাত্র সিজন শুরু হয়েছে, গত সাতই মে মাছ নদীতে ডিম ছেড়েছে, সেটা নমুনা ডিমের চেয়ে বেশি ছিল এবং খুব কম মানুষই কিন্তু ডিম আহরণ করতে পেরেছে। এবং সেখান থেকে আমরা একটু বলি, শফি ভাই, আমাদের প্রজেক্টে কতগুলো দেওয়া হয়েছে, কয় কেজি দেওয়া হয়েছে এখানে?
আটশো গ্রাম, আটশো গ্রাম, আটশো গ্রাম, এটা
আটশো গ্রাম। এখানে এখানে আটশো গ্রাম কিন্তু দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শফি ভাই, আটশো গ্রাম এখানে কি করা হয়েছে, রেণু দেওয়া হয়েছে।
আটশো গ্রাম পোনা। হ্যাঁ হ্যাঁ,
এবং এবার কেজি মাছ কত টাকা কিনতে হয়েছে এটা যদি শুনি একটু অবাক হবেন। আমার মুখ থেকে না শুনেন, শফি ভাইয়ের মুখ থেকে শুনেন।
আমি কেজি এক লাখ ষাট হাজার টাকা করে কিনছি।
বুঝতে পারছেন প্রিয় দর্শক, এক লাখ ষাট হাজার টাকা দামে। শফি ভাই আমার জমিদার, জমিদার। আবার আমাদের এখানে মাছের সাথে আমাদের একটা পার্টনারশিপ লিঙ্ক আছে, বিষয় আছে, হচ্ছে বিষয়। এখান থেকে গত তিন বছর ধরে আমার থেকে আপনারা মাছ নিয়ে যাচ্ছেন বা এখান থেকে এসে নিয়ে যাচ্ছেন। তো এবারও যাদের প্রয়োজন হবে চলে আসবেন। আবার শফি ভাই যদি মনে করেন পেটের দায়ে মাছ বিক্রি করছে, এটা ভুল। খানদানি মানুষ, তালুকদার মানুষ, বিল্ডিং সিল্ডিং আছে, ব্যবসা বাণিজ্য সবকিছু আছে। এটা হচ্ছে শখ এবং মানুষকে নির্ভেজাল মাছের পোনা দেয়া। তো শতভাগ নির্ভেজাল হালদার পোনার জন্য সবাই চলে আসতে পারবেন। এখানে নাম্বার যেটা দেয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে। আর ওই যে হালদা নদী কোনটা সেটা যদি জিজ্ঞেস করেন, আমার একটু সুযোগ হলে দেখাতে পারতাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিনের ঘরের পরে গাছটাকে একটু জুম করি, একটু জুম করি। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, একটা বড় গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই গাছটা, ওই গাছটা, সেই গাছটা কিন্তু হালদা পাড়ের, হালদা পাড়ে রয়েছে সেই গাছ। আর সেটার সাথে লাগোয়া হচ্ছে যে এই যে আমাদের এখানে মাছের প্রজেক্ট। তো যেখানে আসতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, দেখেন ছো বাচ্চাটা একটু দেখাই, একটু শরীফ একটু এখানে আমরা দেখাই। এই যে ছো বাচ্চা যেটা দেখতে পাচ্ছেন, দেখাও সজীব, এগুলো টাইলস করে দেয়া হয়েছে। এগুলো নেটে রাখা হয় না। কেন নেটে রাখা হয় না সেটাও বলে দিই। যদি নেটে রাখা হয় তখন মাছগুলো কি করে জানেন, আমি বলি একটু দেখাই আপনাদেরকে। মাছগুলো দৌড়াতে চাইবে এবং যে নেট, এই যে দেখতে পাচ্ছেন এই যে নেট আছে না, নেটের সাথে মাছের যে নাক আছে সে নাকটা মানে ডলা খেয়ে বলেন বা সেটা ঘষে এটা বিবর্ণ হয়ে যায়, মাছগুলো মারা যায়। আর এখানে রাখার পেছনে কারণ হচ্ছে যে এই মাছগুলো এখানে একেবারে নিরাপদে থাকে। তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে গেল, সরি ফর that. যে কারো নির্ভেজাল হালদার পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। পোনা বিক্রি শুরু হয়ে গেছে। কত টাকা দাম, আজকের দামটা বললাম, দেখা যাবে যে সেটা পাঁচ দিন পরে যে বলবো ও কালী ভাই এত দাম চাচ্ছে। এটা যেহেতু দামটা পরিবর্তনশীল সেজন্য আমরা দামটা বললাম না, দামটা বললাম না। তবে আপনি ধরে রাখতে পারেন এগারো হাজার বারো হাজার থেকে শুরু করে এর উপরে, এগারো বারো তেরো হাজার থেকে শুরু করে এর উপরে প্রতি কেজিতে বিক্রি হচ্ছে। তবে দামটা নেগোসিয়েটেবল, যোগাযোগ করে আসবেন, পোনার গ্রোথ দেখবেন, সবগুলো দেখে শুনে বুঝে কিনে নেবেন। আসসালামু আলাইকুম। পানি ছাড়ি দিলে কোনো বেন? হুম, ঠিক আছে।